জেলা প্রশাসকের কার্যালয়ে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এখানে মোট 27টি পদে আবেদন করা যাবে। ক্রমিক নম্বর 1, পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা 27টি, গ্রেড ও বেতন স্কেল গ্রেড 20 এবং বেতন স্কেল 2015 অনুযায়ী 8,250 থেকে 20,010 টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদন শুরু 29শে মে 2025। প্রার্থীকে অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং চাকরির জন্য আবেদন আগামী 29শে মে 2025 তারিখ সকাল 10 ঘটিকা হতে 21 জুন 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। এখানে যারা মানিকগঞ্জের স্থায়ী বাসিন্দা তাদের নিকট আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে, অর্থাৎ যারা মানিকগঞ্জের স্থায়ী বাসিন্দা শুধু তারাই আবেদন করতে পারবেন।